বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা প্রথম শ্রেণীর একশো এক পৃষ্ঠার অঙ্কের বিয়োগের অংশের একশো এক পৃষ্ঠার একশো এক পৃষ্ঠার অঙ্কের পর এবং বিশেষ করে এগারো পর্যন্ত বিয়োগ অঙ্ক করার পরে আমরা বারো, তেরো, চোদ্দ, পনেরো নম্বর এবং ষোলো নম্বর অঙ্কের সমাধান তোমাদের সামনে উপস্থাপন করব। তোমরা যারা এবং যারা অভিভাবক তারা জানেন যে আপনাদের সন্তানরা যারা এই লেখা অঙ্ক দেখলেই ভয় পায়, কিন্তু আমার বিশ্বাস আজকের ভিডিও দেখার পর এই লেখা অঙ্কের ভীতি একেবারে কেটে যাবে এবং লেখা অঙ্ক করতে তারা আগ্রহী হবে। তারপরেও লেখা অঙ্ক সবসময় একটু বিদঘুটি হয়, তার একটু জটিল মনে হতে পারে। তারপরে একটু ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখবেন, তাহলে লেখার ভীতি আপনার সন্তানের যে কেটে যাবে ইনশাল্লাহ। তাহলে আমরা ছোট যখন তারা তাদের তাদেরকে এমন ভাবে করাবো না যাতে লেখা দেখলেই তারা ভয় পায়। লিখবো না, খুব সংক্ষেপে লিখবো। বারো নম্বর, তানিয়ার সাঁইত্রিশটি সাদা কাগজ ছিল, সে ছবি আঁকতে পনেরোটি ব্যবহার করলো, এখন তার কাছে তার কাছে কয়টি সাদা কাগজ রইল? হম, পনেরোটার ব্যবহার করে ফেলেছে। তাহলে আমরা যদি বারো নম্বরটা করি, তাহলে প্রথমে ছিল কত? সাঁইত্রিশটি, সাঁইত্রিশটি। এবার ব্যবহার করলো কয়টা? পনেরোটি। তাহলে তার কাছে কত রইলো এইসব বললেই বিয়োগ হয়। হ্যাঁ, এত টাকা খরচ করলে এখন কত টাকা আছে, এইখানে বিয়োগ চিহ্ন দিলাম। তাহলে আমরা এই বিয়োগটা করবো। দেখো এইসব বিয়োগগুলো তো আমরা আগে করছি, অহরহ করছি। হ্যাঁ, তাহলে আমরা সেই বিয়োগটা দেখো পাশে ছিল টি, সাঁইত্রিশ টি, পনেরো টি, আর কিচ্ছু লিখবো না। আমরা যদি বেশি লিখি তাহলে অবশ্যই ভয় পাবে। তাহলে পাঁচের পর থেকে দেখো, পাঁচের পর থেকে আমরা গুনবো কত? ছয় সাত দুই, ছয় সাত দুই। এবার একের পর থেকে আমরা গুনবো, দেখো একের পর থেকে আমরা গুনছি, তাহলে এক, একের পর থেকে দুই তিন, দুই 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 তিন, হ্যাঁ দুই তিন, তার মানে বাইশ টি। এই যে পাশে উপরে টি ছিল, আমরা খালি টি গায়ে বসাবো। আর দেখো আমরা যদি এইসব অনেক কিছু লিখতে, তার কাছে কয়টি সাদা কাগজ ছিল, তার কাছে এতটি সাদা কাগজ ছিল, এসব লিখলেই তারা ভয় পাবে। সুতরাং আমরা ভয় পাওয়ার মতো কিছু করবো না। অতএব দেব উত্তর, দুটি একটা কোলন দেবো, ছোটকাল থেকে অভ্যাস হলে অবশ্যই বড় হলে ভালো করে লেখার চেষ্টা করবো। উত্তর বাইশ টি, শুধু খালি এইভাবে লিখে দেবো। কখনো ভয় পাবেন না, যাতে অঙ্ক পরবর্তীতে অঙ্ক নিয়ে তাদের ভিতর ভিতর থাকে, ভীতি থাকে। সুতরাং আমরা বেশি না লিখে সংক্ষেপে আমরা এটা লিখে দেবো। হুম, উত্তর বাইশটি, অতএব একটা দেবেন, অতএবটা দিলে ভালো হয়। উত্তর বাইশটি। এবার আমরা তেরো নম্বরটা দেখি। সাদির নিকট সাতাশ টাকা আছে, কিন্তু সে সাতচল্লিশ টাকা দামের একটি খেলনা কিনতে চাই। আরে আল্লাহ, আছে সাতাশ টাকা, তো সাতাশ টাকা দিয়ে কিন্তু সাতচল্লিশ টাকা দামের কেনার কি দরকার? খেলনাটি কিনতে তার আরো কত টাকা লাগবে, দেখি কয় টাকা লাগে দেখি। তাহলে আমরা সাতাশ টাকা ছিল সাদির কাছে, হ্যাঁ সাতচল্লিশ টাকা দামের খেলনা কিনবে, দেখি তাহলে ওর কারো কাছ থেকে নেবে, মামা খালা নানু নানা কারো কাছ থেকে নেবে, দেখি। তাহলে আমরা সাতচল্লিশের মধ্যে যদি সাতাশ বাদ দিই তাহলে আমরা পাই যাবো। বড় সংখ্যার ভিতর থেকে সবসময় ছোট সংখ্যাটা বাদ দিলেই কয় টাকা লাগবে আমরা পাই যাবো। হ্যাঁ, তাহলে এখানে দেখো সাতচল্লিশের পাশে কি লেখা আছে, দেখো টাকা। তাহলে আমরাও লিখবো এখানে টাকা। নিচে কি আছে দেখো সাতাশ, তাহলে সাতাশ এর পাশে আমরা লিখবো টাকা, উপরে ছিল টি, সেজন্য টি লিখেছিলাম।
এবার বিয়োগ চিহ্ন দিলাম, তাহলে সাতের মধ্যে থেকে সাত যদি আমরা তোমরা উপরেরটা ইচ্ছা করলে ব্র্যাকেটের ভিতরে খুলে দিতে পারো এবং ব্র্যাকেটের ভিতরে না দিলেও কোনো সমস্যা নেই, তোমাদের বইয়ের ব্র্যাকেটের ভিতরে দেয়নি। সাতের মধ্যে সাত বিয়োগ, সাতের মধ্যে সাত বাদ দিলে শূন্য। এবার দুই থেকে গুণ, দুই থেকে গুণ তিন চার, তিন চার দুই ঘর, তিন চার দুই ঘর, দেখছো? তাহলে দুই ঘর, তাহলে আমরা পেলাম কত? কুড়ি টাকা। এবার আমরা কিছুই লিখবো না, আমরা বারবার বলছি যে লেখা বেশি যদি লেখে তাহলে অবশ্যই তারা ভয় পাবে। উত্তর, অতএব উত্তর উপরেরটাই আমরা অতএবটা দিয়েছিলাম না, অতএব উত্তর কুড়ি টাকা। হম, কুড়ি টাকা থাকলে সে সব কিছু কিনতে পারতাম, ওর শখের জিনিস, আর কুড়ি টাকা দেবেন ওকে যাতে কিনতে পারে। চোদ্দ নম্বরটা আমরা দেখি, আবার আমি বলছি লেখা অঙ্ক দেখলে ওরা ভয় পায়, তো সুতরাং লেখা অঙ্ক নিয়ে ভীতি যেন যেন না জন্মায় সেজন্য আমরা লেখা অঙ্ক বলা বেশি লিখবো না, যাতে এখন ভয় পাই, পরবর্তীতে যখন লেখার বেশি প্রয়োজন তখন অবশ্যই তারা লিখবে। একটি বিদ্যালয়ে দ্বিতীয় শ্রেণীতে বত্রিশ জন, প্রথম শ্রেণীতে চুয়াল্লিশ জন শিক্ষার্থী আছে। দ্বিতীয় শ্রেণীতে আছে কত? বত্রিশ জন, এবং প্রথম শ্রেণীতে আছে চুয়াল্লিশ জন। কোন শ্রেণীতে শিক্ষার্থীর সংখ্যা বেশি, কত বেশি? আগে কোন শ্রেণীতে বেশি আমরা দেখি। প্রথম শ্রেণীতে ছিল কত? বত্রিশ, দ্বিতীয় শ্রেণী কত? চুয়াল্লিশ। তাহলে অবশ্যই বোঝা যাচ্ছে যে দ্বিতীয় শ্রেণীতে বেশি, সরি প্রথম শ্রেণীতে বেশি। প্রথম শ্রেণীতে চুয়াল্লিশ জন আছে না, চার দশ চার, আর প্রথমটা আছে কত? তিন দশ দুই, তাহলে চার দিয়ে দশ আলাদা আছে, তার মানে কি চুয়াল্লিশ জন। তাহলে আমরা কত কোন কোন শ্রেণীতে শিক্ষার্থীর সংখ্যা বেশি আগে আমরা লিখে নিলাম এটি কি চোদ্দ নম্বর দিয়ে কি লিখবো যে কোন শ্রেণীতে বেশি, আমরা হ্যাঁ লিখলাম যে উপরে লিখলাম দেখো চুয়াল্লিশ জন, আর নিচে লিখলাম কত? বত্রিশ জন, জনের নিচে জন, ওইখানে ছিল টাকা, টাকা লিখেছিলাম, এখানে ছিল আছে জন, এখানে জন লিখছি চুয়াল্লিশ জন। তাহলে তিনের মধ্যে কি দেখো তিন চার দুই, আর তিন আছে নিচে উপরে চার, তাহলে চার চার একবারে খুঁজে গেল, তাহলে কবার হলো এক, তাহলে আমরা সে একটা নিয়ে নিলাম, তাহলে এইখানে হলো বারো জন। কোন শ্রেণীতে শিক্ষার্থীর সংখ্যা বেশি? উত্তর, উত্তর আমরা লিখি, উত্তর তাহলে কি লিখলাম বারো জন, বারো জন লিখলাম। এবং কোন শ্রেণীতে বেশি বলছে দেখুন কত বেশি আমরা বের করলাম, কোন শ্রেণীতে শিক্ষার্থীর সংখ্যা বেশি, তাহলে কোন শ্রেণীতে বেশি দেখো আমরা কোন শ্রেণীতে বেশি বুঝতে পারছো, কোন শ্রেণীতে বেশি বলো? প্রথম শ্রেণীতে। তাহলে আমরা লিখলাম বারো জন এবং কোন শ্রেণীতে? প্রথম শ্রেণী, প্রথম প্রথম শ্রেণী বারো জন এবং প্রথম শ্রেণী। আমরা যদি এখানে লিখি অত বেশি লিখি, আমি তো বারবার বলছি কখনোই বেশি লেখা যাবে না। তাহলে উত্তর বারো জন এবং প্রথম শ্রেণীতে, দুইটা উত্তর চাইছিল, দুইটা উত্তর আমার হয়ে গেল। হ্যাঁ, এভাবে ছোট ছোট করে লেখার অভ্যাস করতে হবে, বড় হবে যখন ওরা এমনি বা ওরা লিখবে। আর যদি প্রথমেই অঙ্ক নিয়ে তাদের মধ্যে ভয় চলে আসে, তাহলে অঙ্কে নিয়ে তারা আর অঙ্কই করতে চাবে না কোনোদিন।
এবার আমি একটা দেখি, একটি গল্পের বই পঞ্চাশটি পৃষ্ঠা আছে, একটি গল্পের বইয়ের পঞ্চাশটি পৃষ্ঠা আছে, রিয়া বইটির তিরিশ পৃষ্ঠা পড়েছে। আরে বাবারে, গল্পের বই আছে, গল্পের বইয়ে তিরিশ পৃষ্ঠা সে পড়েছে। এই যে গল্পের বইটা দেখছো তিরিশ পৃষ্ঠা পড়েছে, পঞ্চাশটা পৃষ্ঠা ছিল, তা তিরিশটা পৃষ্ঠা পড়েছে। তার আর কত পৃষ্ঠা পড়ার বাকি আছে? আর পরের পৃষ্ঠাগুলো গুনলেই পাওয়া যাবে। তাহলে আমরা তো এখানে গুনবো না, আমাদের আসলে হলে পঞ্চাশ, আর এখন আছে কত? তিরিশ পৃষ্ঠা পড়ে ফেলিছে, কয় পৃষ্ঠা বাকি আছে? তাহলে উপরে আমরা লিখবো পঞ্চাশ, পঞ্চাশ বেশি সংখ্যাটা লিখবো উপরে, আর নিচে ছোট সংখ্যাটা লিখবো নিচে। তাহলে উপরে লিখলাম পঞ্চাশ, কত? এখানে কি আছে দেখো, টি, টি, তাহলে এখানে এবারেও লিখলাম টি। ওই যে টাকার পাশে টাকা, টির পাশে টি, মানে সংখ্যার পাশে যেটা দেয়া দেখবে সেটি। বিয়োগ দিলাম, শূন্য বাদ শূন্য বাদ দিলে শূন্য, তিনের পর থেকে গুণ চার, তিনের পর থেকে গুনতে হবে চার পাঁচ, কয় ঘর? দুই ঘর, এক দুই, তাহলে দুই এত। আর এই যে উপরে টি আছে, টিটা বসিয়ে দিলাম। অত উত্তর লিখবো কত পৃষ্ঠা পড়তে বাকি আছে। দেখো আমরা যদি এত পৃষ্ঠা পড়তে বাকি আছে লিখি, তাহলে ওরা আগে ভয় পেয়ে যাবেন। যেহেতু এটা প্রথম লেখা শিখছে, আপনার সোনামণিকে খুব সুন্দরভাবে লেখার সেখানে অভ্যাস করুন, যাতে অঙ্ক নিয়ে তাদের ভীতি না থাকে, ভীতি ভয় জাগাবেন না। পঁয়ত্রিশ থেকে সতেরো বিয়োগ দিয়ে একটি গল্প তৈরি করি। দেখো পঁয়ত্রিশ থেকে সতেরো বিয়োগ দিয়ে একটি গল্প তৈরি করে। তোমরা তো গল্প শুনতে খুব পছন্দ করো, তাই না? দেখো আমরা একটা গল্প তৈরি করছি কি, সালমাদের বাগানে পঁয়ত্রিশটি ফুল ছিল। সালমাদের বাগানে কয়টি কয়টি ছিল ফুল ছিল? ফুল তো তোমরা খুব পছন্দ করো। সালমাদের বাগানে ছিল কত? পঁয়ত্রিশটি ফুল, সতেরোটি ঝরে গেল, সতেরোটি ঝরে গেল, এখন তার বাগানে কতটি ফুল আছে? তোমরা বলতে পারো যে আমার কাছে পঁয়ত্রিশ টাকা ছিল, আমি আমার বোনকে সতেরো টাকা দিলাম, এখন আমার কাছে কয় টাকা আছে, তাও বলতে পারো। যে কোনো ভাবে এটা লিখতে পারো। তাহলে ধন্যবাদ সবাইকে তোমাদের আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লেখা অঙ্কগুলো ছোটকাল থেকেই ছোট আকারে প্র্যাকটিস করার চেষ্টা করবেন। আপনাদের অভিভাবকদেরকে বলছি, অনুরোধ করছি, আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।